বিশ্বের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ভ্রমণ ও পণ্য পরিবহনের দ্রুততম মাধ্যম হল বিমান। অত্যাধুনিক প্রযুক্তি আর উন্নত নিরাপত্তা ব্যবস্থা থাকার কারণে বিমান ভ্রমণকে সবচেয়ে নিরাপদ বলা হয়। কিন্তু এই নিরাপত্তার দেয়াল ভেদ করে মাঝে মধ্যেই ঘটে যায় ভয়াবহ দুর্ঘটনা, যেখানে মুহূর্তেই হারিয়ে যায় শত শত প্রাণ। বন্ধুরা, রহস্যের আরেকটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এপিসোড সাজানো হয়েছে পৃথিবীর ইতিহাসে ঘটে যাওয়া কয়েকটি ভয়াবহ বিমান দুর্ঘটনা নিয়ে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক। টেনেরিফ দুর্ঘটনা। উনিশশো সাতাত্তর সালের সাতাশে মার্চ স্পেনের ক্যানারি দ্বীপপুঞ্জের টেনেরিফ বিমানবন্দরে ঘটে যায় ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনা। সেদিন আকাশে শত্রু ছিল না, ছিল না কোনো ঝড় বা তুষারপাত, কিন্তু ছোট্ট এই বিমানবন্দরেই ঘটে যায় ইতিহাসের এই মহাদুর্যোগ। আসলে কি এমন হয়েছিল? সেদিন ক্যানারি বিমানবন্দরে সন্ত্রাসী হামলার কারণে সব বিমানকে সরিয়ে নেওয়া হয় লস রোদেওস বিমানবন্দরে। এটি ছিল একটি ছোট্ট বিমানবন্দর, যেখানে মূলত স্থানীয় ফ্লাইট পরিচালিত হতো। সেই ছোট্ট রানওয়েতেই জটলা পাকিয়ে দাঁড়িয়ে গেল বিশ্বের সবচেয়ে বড় দুটি বোয়িং সেভেন ফোর সেভেন বিমান, কেএলএম রয়্যাল ডাচ এয়ারলাইন্সের flight four eight zero five এবং প্যান আমেরিকান এয়ারলাইন্সের flight one seven three six. কুয়াশায় ভরা বিকেলে সেই সময়ে ঘটে যায় পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় বিমান দুর্ঘটনা। মুখোমুখি ধাক্কা খায় দুটি উড়োজাহাজ। মাত্র কয়েক সেকেন্ডেই আগুনে পুড়ে যায় বিমান দুটি। কেএলএম বিমানের দুশো চৌত্রিশ জন যাত্রী, যার মধ্যে ছিল একান্ন জন শিশু, আর সব ক্রু মেম্বার মারা যান। অন্যদিকে প্যান আমেরিকান বিমানের সামনে বসা একষট্টি জন যাত্রী অলৌকিকভাবে বেঁচে যান। এই ভয়াবহ দুর্ঘটনা আজও পৃথিবীতে পরিচিত টেনেরিফ বিপর্যয় নামে। জাপান এয়ারলাইন্সের ফ্লাইট ওয়ান টু থ্রি। বন্ধুরা, এবার আসি জাপানের এক ভয়াবহ দুর্ঘটনায়। উনিশশো পঁচাশি সালের বারোই আগস্ট টোকিও থেকে ওসাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে জাপান এয়ারলাইন্সের ফ্লাইট ওয়ান টু থ্রি। এটি একটি বোয়িং সেভেন ফোর সেভেন বিমান, যেটি উনিশশো চুয়াত্তর সাল থেকেই কোম্পানির বহরে যুক্ত ছিল। আপনারা কি জানেন, দুর্ঘটনার আগে পর্যন্ত এই বিমানটির আকাশে ওড়ার রেকর্ড ছিল পঁচিশ হাজার ত্রিশ ঘন্টা, এমনকি আঠারো হাজার আটশো পঁয়ত্রিশ বার উঠানামাও করেছিল সফলভাবে। কিন্তু ভাগ্য সেদিন ছিল নির্মম। পাঁচশো চব্বিশ জন যাত্রী নিয়ে আকাশে উঠেছিল বিমানটি। যাত্রা শুরুর পঁয়তাল্লিশ মিনিট পরেই পাইলট বুঝতে পারেন কিছু সমস্যা হয়েছে। বিমানের পেছনের লেজে থাকা চাপ ধরে রাখার বাল্কহেড হঠাৎ করেই ভেঙে যায়। ফলে বিমানটির ভেতরে হঠাৎ করেই কমে যায় চাপ, কমতে থাকে অক্সিজেন, শুরু হয় আতঙ্ক। যাত্রীরা আতঙ্কে চিৎকার করছে। ক্যাপ্টেন চেষ্টা করছেন প্লেনটিকে নিচে নামাতে, কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন তারা। অবশেষে উহেনু গ্রামের দুর্গম পাহাড়ে বিধ্বস্ত হয় বিমানটি। পাঁচশো বিশ জন যাত্রী ও ক্রুর মধ্যে বেঁচে যান মাত্র চারজন। এই ভয়াবহ দুর্ঘটনার দায় নিয়ে পদত্যাগ করেন জাপান এয়ারলাইন্সের প্রেসিডেন্ট ইয়াসুমোতো তাকাগি। জাপানের ইতিহাসে এটি এখনও সবচেয়ে বড় বিমান দুর্ঘটনা হিসেবে স্মরণ করা হয়।
Iran air flight six five five. বন্ধুরা, এবার চলুন যাই মধ্যপ্রাচ্যে। উনিশশো আটাশি সালের তিনে জুলাই একটি সকাল, যা চিরদিন দুঃস্বপ্ন হয়ে আছে ইরানিদের জন্য। ইরানের বন্দর আব্বাস বিমানবন্দর থেকে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা হয়েছিল Iran air flight six five five. দুশো চুয়াত্তর জন যাত্রী আর ষোলো জন ক্রু নিয়ে আকাশে উঠেছিল বিমানটি। কিন্তু মাত্র সাত মিনিট পরেই ঘটে যায় অবিশ্বাস্য ঘটনা। মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ ইউএসএস ভিনসেন্স বিমানটিকে ভিন্নভাবে শনাক্ত করে, মনে করে এটি শত্রুর যুদ্ধবিমান, আর তারপরেই ছুড়ে দেয় দুটি ক্ষেপণাস্ত্র। একটি সরাসরি আঘাত করে যাত্রীবাহী বিমানটিতে। এক মুহূর্তে মাঝ আকাশে ভেঙে যায় বিশাল বোয়িং, টুকরো টুকরো হয়ে আগুনের ফুলকি হয়ে যায় আকাশে। এটি ইতিহাসে flight six five five tragedy নামে চিহ্নিত হয়ে আছে। Mount Erebus tragedy. এবারের গল্প অ্যান্টার্কটিকার, সাদা বরফে মোড়ানো রহস্যময় এক মহাদেশ। উনিশশো উনআশি সালের আটাশ নভেম্বর এয়ার নিউজিল্যান্ডের ফ্লাইট নাইন জিরো ওয়ান যাত্রা শুরু করল অকল্যান্ড থেকে। এবারের উদ্দেশ্য পর্যটকদের অ্যান্টার্কটিকার সৌন্দর্য দেখানো। বিমানে ছিল দুইশো সাঁইত্রিশ জন যাত্রী ও ক্রু। পূর্ববর্তী ফ্লাইটের মতোই তাদেরকে দৃশ্য দেখানোর জন্য বিমানটিকে নামানো হয় নিচু উচ্চতায়, কিন্তু বিপদ লুকিয়েছিল অন্য জায়গায়। বিমানটির ফ্লাইট পাথ পরিবর্তন করা হয়েছিল। পাইলটরা ভেবেছিলেন তারা বরফ আর পানির উপর দিয়ে উঠছেন, কিন্তু আসলে তারা সরাসরি যাচ্ছিলেন মাউন্ট ইরেবাস আগ্নেয়গিরির দিকে। তার সাথে ঘন কুয়াশা, দূরত্ব বোঝা যাচ্ছিল না। অবশেষে ভয়াবহ ধাক্কা। বিমানটি আগ্নেয়গিরির সাথে ধাক্কা খেয়ে বিধ্বস্ত হয়। দুইশো সাঁইত্রিশ জন যাত্রী আর ক্রুর সবাই মারা যান। এই দুর্ঘটনা নিউজিল্যান্ডের ইতিহাসে এক গভীর ক্ষত তৈরি করেছে। আর এরপর এয়ার নিউজিল্যান্ড আর কোনোদিন অ্যান্টার্কটিকা ভ্রমণের ফ্লাইট পরিচালনা করেনি। Air France flight four four seven. রাত গভীর, আকাশ মেঘে ঢাকা। দুই হাজার নয় সালের পহেলা June Air France flight four four seven উঠছে রিও ডি জেনেইরো থেকে প্যারিসের পথে। মোট দুইশো আটাশ জন যাত্রী ও ক্রু। বিমানটি ছিল Airbus A three three zero. শুরুটা ছিল স্বাভাবিক, কিন্তু আটলান্টিক মহাসাগরের মাঝখানে প্রবল ঝড়। হঠাৎ করেই অটো পাইলট বন্ধ হয়ে যায়। পাইলটরা বিভ্রান্ত, যন্ত্রের রিডিং মেলে না, বেগ আর উচ্চতার তথ্য একে অপরের সাথে বিরোধ করে। ভয়ঙ্কর মুহূর্ত। পাইলটরা বিমানকে আকাশে ধরে রাখার চেষ্টা করে, কিন্তু ভুল সিদ্ধান্তে বিমান নেমে আসতে থাকে তীব্র গতিতে। তিন মিনিটের মধ্যেই নিয়ন্ত্রণ হারায়। রাতের অন্ধকারে বজ্রপাতের মাঝেই বিমানটি সোজা আটলান্টিকে আছড়ে পড়ে। মুহূর্তেই হারিয়ে যায় দুইশো আটাশ প্রাণ। এটি ছিল ইতিহাসের অন্যতম ভয়াবহ বিমান দুর্ঘটনা। দীর্ঘ অনুসন্ধানের পর পাওয়া যায় ব্ল্যাক বক্স। সেখানে ধরা পড়ে আসল কারণ। বরফে ঢাকা সেন্সর ভুল তথ্য দিচ্ছিল। পাইলটদের বিভ্রান্তি আর মানবীয় ভুলেই ঘটে যায় এই ট্র্যাজেডি। আজও এই দুর্ঘটনা শেখায়, প্রযুক্তি যত উন্নতই হোক, মানবিক সিদ্ধান্তের মূল্য সবচেয়ে বড়। কোথাও পাইলটের ভুল, কোথাও প্রযুক্তিগত ত্রুটি, কোথাও আবার যুদ্ধের আগ্রাসন, সব মিলিয়ে হারিয়ে গেছে হাজারো প্রাণ।
আমরা যখন বিমানে চড়ে আকাশ ভ্রমণ করি, মনে হয় আধুনিক প্রযুক্তি আমাদের নিরাপদ রেখেছে, কিন্তু এই গল্পগুলো প্রমাণ করে আকাশ ভ্রমণের প্রতিটি মুহূর্ত আসলে এক অদৃশ্য ঝুঁকির সাথে বাঁধা। জীবনের মতো আকাশও অনিশ্চিত, এক মুহূর্তেই সবকিছু বদলে যেতে পারে।